Daddy কি এনেছে ওটা? হয় হয় খুলে ফেলছে গো, ওটা birthday যাবো, birthday গিফট। থাক, হ্যাঁ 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 থাক থাক। মা আমরা রাত্রিরে birthday বাড়ি যাবো তো, এটা তো birthday গিফট। মা ও তোমার খোলে না মা, রেখে দাও। ওটা কালার আছে, কালার। হ্যাঁ হ্যাঁ দেখো কি ওটা, আমরা হ্যাপি birthday যাবো তো রাত্রিরে।
Happy birthday.
হ্যাঁ হ্যাপি birthday যাবো। হ্যাঁ, কে রেডি হয়ে গেছে? চলো দেখিয়ে দি। উফ উফ চোখে লেগে গেল মা। এই দেখো হ্যাপি birthday গিফট। আমার মানু, চলো চলো যাবো, চলো চলো। শুধু দুষ্টুমি করছে।
ও
হ্যাঁ
অন্ধকার লাগছে।
বদমাইশি করেই যাচ্ছে দেখো।
কই
দুষ্টু এদিকে, দুষ্টু, দুষ্টু এদিকে।
কই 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 দেখি দেখি, একটু ভালো করে তাকাও মানু।
কোন দিকে আমি দেখবো? সবার টুপি ধরে টানবে আর নিজে টুপি পরবে না।
এটা বলছি কি আছে?
মা হাত দেয় না মা।
ছবি তোলা কি বলবো?
ভয় পেয়ে গেছে।
লাইনে ওটা নিয়ে জ্বালিয়ে দাও না।
ও শালা ভয় পেয়ে গেছে।
যার খতম।
পয়সাটা ঠিক নেই নাকি?
আরে নিচের ওইটা জ্বেলে দাও,
ওর বাবা হাত মুছা পায়নি।
নিচের ওইটা জ্বেলে দাও, দেখো নিচের ওইটা জ্বেলে দাও।
এইটা যা, হ্যাঁ এটা যা।
এটা খারাপ মনে
বাদ হয়ে গেছে,
হাত মোছার ওয়াইপস দেখতে পাইনি,
বাস্ট করে গেছে।
হ্যাঁ
ওয়াইপস দেখতে পাইনি।
ওটা দেখি দাঁড়া, এখন জ্বালাজালি হচ্ছে।
না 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 না, চলে এসো, চলে এসো।
কেকটা ঘিরতে হবে, এখন নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছিস না?
কিচ্ছু নেই তো।
মানে এদিকে এসো, এদিকে আসো, এদিকে এসো।
কি আসতে গেল কেন?
জোরে বল।
হাত দেবে না কিছুতে। কোথায় ঢুকেছো?
দাঁড়া দেখ না, এই কেক কাটা হচ্ছে, তারপরে।
birthday তো হচ্ছে, তুই।